বইটি পড়ে তুমি কিছু না কিছু শিখতে পারবে। তার সাথে দেখা করে কিছু না কিছু জানতে পারবে। বাজারে তুমি কিছু না কিছু কিনতে পারবে। এই বাক্যগুলো ইংরেজি আমরা কিভাবে বলবো? চলুন আজকের এই ভিডিও লেসনে আমরা ইন্টারেস্টিং এই বাক্যগুলোর ইংরেজি শিখে নিই। এক নাম্বার, বইটি পড়ে তুমি কিছু না কিছু শিখতে পারবে। এই বাক্যের মূল অংশ হলো তুমি কিছু না কিছু শিখবে বইটি পড়ে। তাহলে তুমি কিছু না কিছু শিখবে, এইটার আগে আমরা অনুবাদ করব কি হবে? তাহলে you will learn কিছু না কিছু, এই অংশটুকুর ইংরেজি হবে something or other, something or other reading the book. তাহলে বইটি পড়ে তুমি কিছু না কিছু শিখতে পারবে, এর ইংরেজি হবে you will learn something or other reading the book. You will learn something or other reading the book. The next one, তার সাথে দেখা করে তুমি কিছু না কিছু জানতে পারবে। তুমি কিছু না কিছু জানতে পারবে, এই অংশটুকু আমাদের মূল অংশ। হ্যাঁ, তাহলে হবে you may uh, know something or other meeting him. Meeting him মানে হলো তার সাথে দেখা করে। তাহলে তার সাথে দেখা করে তুমি কিছু না কিছু জানতে পারবে। You may know something or other meeting him, meeting him or meeting her. The next one, বাজারে তুমি কিছু না কিছু কিনতে পারবে। আমরা বলি না যে বাজারে তুমি কিছু না কিছু কিনতে পারবে, যাও নিয়ে আসো। সেক্ষেত্রে হবে তুমি কিছু না কিছু কিনতে পারবে, you can buy something or other going to market. হ্যাঁ, বাজারে গিয়ে তুমি কিছু না কিছু কিনতে পারবে। You can buy something or other going to market. হ্যাঁ, বাজারে তুমি গিয়ে কিছু না কিছু কিনতে পারবে। The last one, পরীক্ষার হলে অবশ্যই তোমাকে কিছু না কিছু লিখতে হবে।
To get the answer, you may pause the video. এই উত্তরটা আপনারা চেষ্টা করতে পারেন ভিডিওটাকে পজ করে। ওকে, এর অ্যান্সারটা হবে তোমাকে অবশ্যই কিছু না কিছু লিখতে হবে। You must write something or other in the exam center. Exam center. পরীক্ষার হলের ইংরেজি কি? Exam center. You must write something or other in the exam center. You must write something or other in the exam center. পরীক্ষার হলে অবশ্যই তোমাকে কিছু না কিছু লিখতে হবে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।